পেঁয়াজ রসুন খাবো না, তাই মনে হলো আর একটা ভিডিও বানাই। আজকে বানাবো ঢ্যাঁড়স। চেতমারা ট্রানজিশন, কাটাকুটির মধ্যে টমেটো আর ঢ্যাঁড়স, এটুকুই। বউয়ের শেখানো কড়া গরমের টেকনিক দেখে নেওয়ার পরে গরম তেলে চলে গেল ঢ্যাঁড়স, সাথে একটু নুন দিয়ে দেবো, ব্যাস এবার ভাজুক। ঘূর্ণি মেশিনে দিয়ে দেবো 1 চামচ হলুদ সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর খান 15 গোলমরিচের দানা। ওটাতেই দিয়ে দেবো ঘূর্ণি মেশিন ঘুরতে ঘুরতে একটু নুন, তারপরে আদা কাঁচা লঙ্কা কেটে রাখা দিয়ে দেবো, একটু জল দিয়ে বন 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 বন। মশলা রেডি। এবার ঢ্যাঁড়সটা একটু নেড়ে নিয়ে তারপরে ওই কড়াতে দিয়ে দেবো কালো সর্ষে আর কারি পাতা ফোড়ন। কারি পাতা ভাজা হলে দিয়ে দেবো টমেটো। টমেটোটা ভাজা হলে দিয়ে দেবো একটু হলুদ মিশিয়ে বেটে রাখা মশলাটা। ব্যাস, মশলা তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দেবো ঢ্যাঁড়স, দিয়ে ওতে দিয়ে দেবো একটু গরম জল, একটু নেড়ে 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 বসিয়ে দেবো ফুটতে। 5 মিনিট পর নুনটা টেস্ট করে দিয়ে দেবো আর একটু নুন, বসিয়ে দেবো আর একবার ফুটতে, ব্যাপারটা কাদা কাদা হবে। ব্যাস ব্যাস, ভিন্ডির পিণ্ডি চটকানো শেষ, বন্ধ, গ্যাস বন্ধ, দোকান বন্ধ। Okay, bye bye.